নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আমার নতুন আরও একটি vlog নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর আজকের ব্লগটা শুরু করলাম গ্রামের বাড়ির থেকে, আমার বোনের বাড়ি। আর এই ভিডিওটা করা ছিল কয়েকদিন আগে, আর ভিডিও ছাড়া হয় নাই। আমার বোন ওদিকে রান্না বসাই দিছে, আর এদিকে আমি সবজিগুলো কেটে দিচ্ছি মাংসের জন্য। মাংস রান্না করবে আর ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করবে। আর এখানে আমি কেটে দিচ্ছি। আর এই ভিডিওটা আমার মেয়ে করছে, আমি জানি না ও ভিডিওটা করছে। আর এখানে আমি তরকারি বানাচ্ছি আর গল্প করছি একজনের সাথে। আর তারপরে হচ্ছে মাছ নিয়ে আসছিল, সেই মাছগুলো একটু বানিয়ে দিচ্ছি। আর এখানে না রোদ আছে অনেকটা, সেই জন্য রোদের মধ্যে এই বাইরে বসে আছি, বসেই মানে কাটাকুটা করছি আর কি। আর এখানে রোদ তো অনেকটাই মজা লাগছে। আর আমাদের বাসায় তো ওরকম রোদ পাই না শীতের দিনে, সেই কারণে মনে হয় যে একটু রোদ থাকলে কিন্তু ভালো লাগে। আর রোদের মধ্যে বসে কাজ করলে তো আর বেশি ভালো লাগে। তাই এখানে বসে মাছগুলো কেটে দিচ্ছি। আর বেশ কয়েকদিন হলো এখানে আসছি, আর এখনও বাসায় যাই নাই, আর বাসায় যাব। আর এখন যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, সেই কারণে না কয়েকদিন থেকে যাচ্ছি, আর তো সহজে আসতে পারবো না সেই কারণে। আর বোনও যাইতে দিতে যাচ্ছে না, আর মেয়েও যাবে না, মেয়ের ছুটি যেহেতু বলছে যে আরও কয়েকদিন থাকি, আর সেই কারণে থাকা হচ্ছে। আর হচ্ছে যার বিয়ে তার হচ্ছে অষ্টমঙ্গলায় আসবে, সেই কারণে ওর সাথে দেখা করে তারপরে যাব। আর এখানে বোন হচ্ছে পিঠে বানাবে, সেই কারণে না এখানে আমরা চালটা ভাঙাইতে আসছি। আর এখানে ঢেকি পাড় দিতে আসছি। ঢেকিতে চাল ভাঙে পিঠা খেলে অনেকটা কিন্তু ভালো লাগে, আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ওঠে। পরে পিঠা তো বানানো হয়ে গেছিলো, পরে আর ভিডিও করা হয়েছিল না, আমার মনেই ছিল না। আর রাত্রে তো রাত্রের ভিডিওটা এখানেও তো ভালো আসে না, সেই কারণে রাত্রে আর ভিডিও করা হয় নাই। আর যেহেতু পিঠাগুলো রাত্রে বানাইছিলাম সেই কারণে আর কি। আর আমরা হচ্ছে শহরের বাড়ি কিন্তু গুঁড়া কিনে এনে পিঠে বানানো হয়, আর ওই পিঠাগুলো কিন্তু অতটা ভালো করে ওঠে না। আর এই পিঠাগুলো না খেতে অনেকটা ভালো লাগে। আর এর আগে একদিন মনে হয় করা হয়েছিল মার সাথে এসে, মা তখন ছিল, মা আর আমি ঢেকি পাড় দিয়ে না গুঁড়া করছিলাম আমি যখন আসছিলাম শীতের মধ্যে। এই ভিডিওটা কিন্তু দেওয়া আছে মনে হয় আমার চ্যানেলে অনেক আগেরকার। আর তখন মা সুস্থ ছিল। যাই হোক, আর হচ্ছে এখন দিদি সেই পিঠা আমাকে আবার খাওয়াই দিল। আর এখন বাড়িতেও চলে আসছি আমি, আর বাড়িতে আসছি পরে দুদিন পর। আর এই ভিডিওগুলো না একটু একটু করে করে রেখে দিয়েছিলাম, ওরকম ভিডিও ছাড়তেও পারি নাই ওখানে যে। আর গ্রামের বাড়িতে ওরকম নেট পায় না, সেই কারণে ভিডিও ওরকম ছাড়তেও পারি নাই, ছোটো ছোটো ভিডিও ছাড়া হয়েছে।
আর এখন বাড়িতে চলে আসছে, অনেক জামা কাপড় বের হয়েছে, সেই জামা কাপড়গুলাই কেচে দেব। আর ঘরে যেহেতু কয়েকদিন ছিলাম না, সেজন্য বিছানার কাবার মানে সমস্ত কিছু কিন্তু আমি কেচে দিচ্ছি। আর তারপরে বাইরে গেছিলাম, সেগুলা জামা কাপড় তো আছেই, একদিনে ধুয়ে সারতে পারবো না, সেজন্য 2 দিনে 3 দিনে আমার এই জামা কাপড়গুলো কাচতে হবে। আর শুধু কেচে দিলে তো হবে না, বাড়ির মধ্যে অত জায়গাও হবে না আর শুকাবেও না, সেই কারণে মানে কিছু কিছু করে কেচে দেবো। আর এই ব্যাগটাই এখানে আমি নিয়ে আসছি আসার সময়। আর আগে একটা ব্যাগ আমার বরের কাছে দিয়ে দিয়েছিলাম, ও বাড়িতে আসছিল তখন। আর দুই ব্যাগের জামা কাপড় কাচতে হবে, অনেক জামা কাপড়। আর যেহেতু বাড়ির মধ্যে ওরকম রোদ আসে না, ওই সারাদিনে না বাতাসে শুকায়, বাতাসে আর কতটাই শুকায় জামা কাপড়, বেশি মোটা কাপড় চোপড় তো শুকায় না। আর তারপর অন্যের বাড়ি যেতে আমার বেশি একটা ভালো লাগে না, ওই যখন দেখা যায় মানে আর মানে চলছেই না তখন যাই, তাছাড়া কিন্তু আমি যাই না। আর যেহেতু বাড়ির মধ্যে একটু খোলামেলা আছে, তো ওই বাতাসে শুকিয়ে যায় পাতলা জামা কাপড়গুলো, সেজন্য মানে যাওয়া হয় না। আমি ভাবি যে আমার জামা কাপড় আমি হয়তো 2 দিনে শুকাবো, তাও আমি অন্যের বাসায় যাব না, এই জন্যই আর কি। যাই হোক, এখানে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর আমি না ঘর দুয়ারে পরিষ্কার কিন্তু কালকে রাত্রে এসে করছি। আর কালকে রাত সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার দিকে বাসায় চলে আসছি, বাবুর স্কুলে একটা কাজ ছিল, সেই কারণে সন্ধ্যার দিকে চলে আসছি রাত্রে। আর সেই জন্য রাত্রেই না ঘরটা আমি গুছিয়ে নিয়েছিলাম, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছিলাম রাত্রে।
শুয়ে গেছিলাম, ফুল ফুটছে। হ্যাঁ, ইয়ের থেকে আনছিলাম, ওই নার্সারি থেকে। হ্যাঁ হ্যাঁ, না টব আলাদা কিনে আনছি, টব আনছি এই বড় ফুলের ওই দিক থেকে। এটাও আর যারা একটা আছে, দুটো মিলে 40 টাকা করে, আর ওটা নিচে 50 টাকা। না, 40, একটা করে 40 টাকা। পরে তোমারও না হাতে করে দিলে না। কি ভিডিও ছাড়বো? শুধু ভাইরাল।
আর এই ভিডিওটা কয়েকদিন আগের করা ছিল, ওই বিয়ের থেকে এসে মানে ওরা মানে বৌদিরা একসাথে আমরা ঘুরতে গেছিলাম একটু মানে আমাদের মানে গ্রামের মধ্যে আর কি। আর এখানে অনেক সর্ষের ফুল ফুটেছে, আর এখানে অনেকগুলো আমরা ছবি উঠাইছি আর এরকম একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক কিন্তু সুন্দর লাগছে ভিউটা, তাই না? আর আমার কাছে তো অনেকটা ভালো লাগছে। আর এখান দিয়ে আমরা একটু ঘোরাঘুরিও করলাম। দুই সাইডে এরকম সর্ষের ক্ষেত আর হচ্ছে মধ্যে দিয়ে রাস্তা, মানে ছোটোখাটো রাস্তা। এই রাস্তা দিয়ে না আগে না আমরা হচ্ছে নদী পার হয়ে না বাজারে যাইতাম, আর এখন তো এইখান দিয়ে আর যাওয়া হয় না। এখানে মানে আমাদের এখন বাজার পাশে হয়ে গেছে সেই কারণে। আর এখন আমাদের মানে দেশটা একটু উন্নত হয়েছে, মানে গ্রামটা আর কি। যাই হোক, আর এই ভিডিওটা আমার পরের দিন করা ছিল বাসায় এসে। আর এই বিছানার চাদরটা কালকে রাতেই মানে বদলিয়ে নিছি। আর সমস্ত ঘরটা কিন্তু আমি পরিপাটি করে রাত্রেই গুছিয়ে রাখছি। রাত্রে বাসায় এসে দেখি ঘরের অবস্থা এতটাই খারাপ যে ওর মধ্যে আর মানে থাকাই যাবে না, সেই জন্য রাত্রেই আমি সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, ঘরটাও মুছে নিয়েছিলাম। আর যেহেতু কয়েকদিন বাসায় ছিলাম না, সেই কারণে একটু নোংরা বেশি হয়েছিল, সেই কারণে আর কি। আর সকালে সেরকম অতটা কাজ নেই, আর সকালে শুধু না মানে জামা কাপড়টা কাচার একটা মানে চাপ আছে আর কি। অনেকগুলো জামা কাপড় যেহেতু কল চেপে চেপে কাজগুলো মানে জামা কাপড়গুলো কাচতে হয়, সেই কারণে না একটু মানে কষ্ট হয়ে যায় আর কি। আর যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, ভাবলাম বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো কাচতে যাব। আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন যেহেতু মা আর মেয়ে আছে সেজন্য রান্না খাওয়ার অতটা চাপ নেই। আর রাত্রে যে রান্না করছিলাম সেইগুলাই কিছুটা রয়ে গেছে, আর আমাদের মা মেয়ের হয়ে যাবে দুজনের। আর মা আমরা দুজনেই আসছি, আর আমার বর বাসায় নেই, বাইরে চলে গেছে। আর সেই কারণে অতটা কাজের মানে চাপ নেই আর কি, ইচ্ছা মতো কাজগুলো করা হচ্ছে। আর এখন উঠানটা আগে ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দেব। আর এখন যেহেতু এখন 9:45টার মতো বেজে গেছে, আর জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপরে হচ্ছে চান করে নেব। আর উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে হচ্ছে চান করে নেব। আর হচ্ছে অনেকগুলো জুতা আনা হয়েছে, মানে শীতের দিন তো অনেকগুলো মানে জিনিসই কিন্তু বের হয়। আর শু জুতা যেহেতু শীতের দিনে তো শু জুতা সবাই পরি, তিনজনাই পরি। আর সেই জুতাগুলো এমনি রাখা হয়েছে, আর ধুয়ে দিছি। ধুয়ে এমনি মানে একটু রোদের মধ্যে দিলে ভালো হতো আর কি, এমনি জল ঝরার জন্যে রেখে দিছি। আর দুদিনে তো শুকাবে, যাই হোক। আর এখন হচ্ছে ফুল গাছগুলো সরিয়ে তারপরে এখান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুল গাছগুলো উপরে তুলে দিতে পারি নাই এখনও, পরে তুলে দেব। আর এখন একটু ধুয়ে নিলে হয়ে যায়, তারপরে স্নান টান করে নেব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।